সরকার জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
অপরাজিতা বিলটি স্বাক্ষরিত হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
গোটা রাজ্য জুড়েই মহিলা এবং শিশুদের সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিল নিয়ে ধর্ণা প্রদর্শন এবং বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। পিছিয়ে নেই দুর্গাপুর ফরিদপুরের লাউদোহা ব্লকও। আজ লাউদোহা ব্লকে পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হওয়া মহিলা এবং শিশু সংক্রান্ত অপরাজিতা বিলটিকে নিয়ে আইন পরিণত করতে কেন্দ্রের বিজেপি সরকার যাতে ব্যবস্থা গ্রহণ করে তারই দাবিতে আজ দুর্গাপুর ফরিদপুরের লাউদোহা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হলো। তৃণমূল নেত্রী সুমিতা ভট্টাচার্য জানালেন, আমরা আজকে একটি ধর্ণা মঞ্চ করেছি। আমাদের একটা অপরাজিতা বিল আনা হয়েছে, যেটা রাজ্যপালের কাছে গিয়েছিল এবং রাজ্যপালের কাছে থেকে দিল্লি গেছে রাষ্ট্রপতির কাছে, কিন্তু সেই বিল এখনও পর্যন্ত ফেরত আসেনি। বিলটা আমরা পাস করতে চাইছি যাতে পশ্চিমবঙ্গের নারী সুরক্ষিত থাকেন।
আজ আমরা ধর্ণা মঞ্চে এসেছি। আমাদের একটা অপরাজিতা বিল পাস করা হয়েছে, যেটা আমাদের রাজ্যপালের কাছে গেছিল, রাজ্যপালের কাছ থেকে দিল্লি গেছে রাষ্ট্রপতির কাছে, কিন্তু ওখান থেকে এখনো ফেরত আসেনি। বিলটা আমরা পাস করাতে চাইছি যাতে আমাদের পশ্চিমবাংলায় সব নারী সুরক্ষিত থাকে, আর যেন অভয়া না হয়।
এই বিল যদি পাস না হয়, এর পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হবে?
আমরা আবার মোমবাতি মিছিল করব, আমরা আবার ধর্নায় বসবো, আমরা এই বিল পাস করিয়েই ছাড়বো।
আপনার নাম?
আমার নাম সুমিতা ভট্টাচার্য।
সবাই উপস্থিত ছিলেন দুর্গাপুর ফরিদপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব সুমিতা ভট্টাচার্য, কেন্দা অঞ্চলের অঞ্চল সভাপতি সোমা রায় চৌধুরী, লাউদোহা অঞ্চলের অঞ্চল সভাপতি ক্ষমা নায়ক, জেলা পরিষদের উপাধ্যক্ষা এবং কর্মাধ্যক্ষা সঙ্গে বিভিন্ন অঞ্চলের মহিলা নেতৃত্ব কর্মী সমর্থকেরা। অপরদিকে লাউদোহা ব্লক সভাপতি শতদীপ ঘটক জানালেন যে
দুদিন আগে আমাদের কাছে মাননীয় মুখ্যমন্ত্রী এই কর্মসূচির বিধানসভাতে উনি বলেছিলেন এবং মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এই দুদিনের কর্মসূচি 30 এবং 1 তারিখ, যে 30 তারিখে মহা মিছিল ছিল, যেটা ইচ্ছাপুরে আমরা সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত করে গড়ে তুলেছি। আজ এই বিক্ষোভ সমাবেশ থেকে আমাদের জেলার নেতৃত্ব এবং ব্লকের নেতৃত্ব দুর্গাপুর ফরিদপুর ব্লকে সবাই মিলে সম্মিলিত হয়েছি। আমাদের যে অপরাজিতা বিল, যে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে যেটা পেশ করে যেটা পাস করানো হয়েছে, তা গভর্নরের কাছে তুলে ধরা হয়েছে। গভর্নর এখনও পর্যন্ত তার স্বাক্ষরিত করেনি। তার বিশেষ পদক্ষেপের জন্যে আজ আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আর্জি জানাচ্ছি, যদি ইতি অতি শীঘ্রই যদি না হয়ে ওঠে, তার পরবর্তী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা নির্দেশ দেবে তা আমরা পদক্ষেপ করতে বাধ্য হব।
যুব থেকে শুরু করে যুব তৃণমূল কংগ্রেসের থেকে শুরু করে আইন বিচারক, সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীরা, যেমন লাউদোহা ব্লকের ব্লক সভাপতি শতদীপ ঘটক, পশ্চিম বর্ধমানের সাধারণ সম্পাদক গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ সুজিত মুখার্জি, লাউদোহা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জিত মুখার্জি এবং আরও অনেক কর্মীবৃন্দ, নেতৃত্ববৃন্দরা উপস্থিত ছিলেন এই সভাতে। আজকের এই সভাতে বিজেপি সরকারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা ক্ষোভ প্রকাশ করেন এই সভার মাধ্যমে।